আপনারা শুনছেন বিজন ভট্টাচার্য রচিত দেবী গর্জন। কণ্ঠে অর্পণ মল্লিক, মলয় ঘোষ, শোভন কামিলা, স্পন্দন দাস, নীলাঞ্জন ভট্টাচার্য, দেবাঞ্জন মিত্র, সঞ্জয় দত্ত, জয় মুখার্জি, প্রবাল মুখার্জি, রামস্বরূপ গাঙ্গুলি, অর্ঘ্য বসু, শান্তনু দত্ত, অবর্ণা রায়, অন্তরা চক্রবর্তী।
বীরভূম অঞ্চলের আদিবাসী অধ্যুষিত গ্রামাঞ্চল। উষাকালের পূর্ব মুহূর্ত। পূর্ব দিগন্তের দিকচক্রবাল রেখা ধরে টানা সড়ক তখনও অস্পষ্ট। বাউরি, সাঁওতাল, কুলিকামিন ছেলেমেয়েরা আলো হাতে লাইনবন্দি কাজে চলেছে গান গাইতে গাইতে।
হাতে মগের বাতি, মাথাতে বেতের ঝুড়ি, চললাম দাদা গো পাতালপুরি। চোখেতে ঘুম ঘুম পায়লা রুম ঝুম, সুমুরি সুকুরি যাইছে পাতাল নিঝুম।
কামিন ছেলেমেয়েরা গান গাইতে গাইতে চলে গেলে সোনার থালায় সূর্য ওঠে। এই পটভূমিকায় পরিদৃশ্যমান হয় বাউরিপল্লীর এক বৃদ্ধ মোড়ল চাষির দীনহীন দোচালা ছাউনি, পরিচ্ছন্ন অঙ্গন প্রাঙ্গণ, নিকোনো মাটির ঘরের দাওয়ায় বসে শালপাতার চুটি বিড়ি খাচ্ছে বুড়ো বুড়ি। বিড়ি খাচ্ছে আর কাশছে থেকে থেকে।
এই দেখ, আবার খোলান যেতে হবে।
কেনে হয় নাই মারাই?
মারাইট তো হয়েছে, এখন ভাগটা তো বাঁটতে হবে।
আলো ফুটে ওঠে। গাঁইতি ঝুড়ি কোদাল কাঁধে ফেলে জোয়ানরা তখন কাজে বেরিয়ে পড়ে। মোড়লের অঙ্গন দিয়ে চলে যায় তারা। সর্দারের ছেলে মোংলাও ঝোপড়ার ভেতর থেকে বেরিয়ে এসে যোগ দেবে তাদের সঙ্গে। সবাই কাজে চলেছে।
মংলা আসিস কেনে?
যাইছি রে।
মোংলা এসে জোয়ানদের সঙ্গে যোগ দেয়।
তোমরা সকল কামে যাইছ, তা খোলান যেতে হবে ক্লাই?
সর্দার হয়তো কামে যেতে, ফুরান কাম।
ফুরান কাম তো ই কামটো কন করে?
গিরির প্রশ্নে এ ওর মুখের দিকে তাকায়। একজন আরেকজনকে বলে,
কামঠো তো করিবারই হয়।
কেনে সর্দার, তুমি গেলে হবেক নাই?
আহা, হবেক নাই কেনে, তবে ই দেখো এই জোরদারটা বড় দামাল আছে, কামিন গুলানো ভালো নাই, খুশি মতো ভাগ বাটবে, নজর রাখা একটা মুশকিল হয় কিনা আমার।
হয়তো বটে।
তবে
সর্দারি দিচ্ছে সর্দার হচ্ছিস, জানঠো গেলেও দেখবি ঠ্যাংঠো টেনে ধরছে ওরা তুর। বলবে সর্দারি কামঠো করে যাও, সব জুয়ান হইছে।
জওয়ান হইছে, টুকতে লেগেছে, কামটা করতে হবেক নাই?
বলিস না, আমি তো দেখি জুয়ানগুলো সব বুড়ো হইছে আর বুড়োঠো হইছে জুয়ান।
তো যাইছো যাও, কামেই যাও।
ই কামঠো কোন করে?
আচ্ছা তো যাও কেনে, আমরা ঘুরে যাইছি।
হঠাৎ সর্দার জোয়ানদের লক্ষ্য করে বলে,
ই দেখ, কর্জা ধানের সুদ কে কত নিচ্ছে কতে খাড়ে, ই কন বলবে? জোরদারটা তো বলবে দুই কাঠার বদল পাঁচ কাঠা দিতে হবে। তখন বুঝ করি যদি একটা আওয়াজ না উঠাও তো ধান গেলে জান বাঁচবে কিসে?
ইরা আবার মাগ পুষবে, ছেলা পালবে, দেড় কুড়িটাক বয়স হইছে, কথা বলে যেন নই বাছুরটো ডাক পাচ্ছে। হবেক না এই কামে যেতে, আগে ভাগটো কর তবে খোলান যা।
জোয়ানদের প্রস্থান। ওদের যাত্রাপথের দিকে চেয়ে থাকে সর্দার। হঠাৎ মনে পড়ে যায় তার পূর্ব স্মৃতি, যখন সেও একদিন ছিল নওজওয়ান, চা বাগানে কুলির কাজ করত, চোরা বাট ধরে তার সেই পালিয়ে ফেরার কাহিনী, কেননা সে হটাবাহার, বাগান থেকে সাহেব তাকে তাড়িয়ে দিয়েছে।
সি সাহেবের কাল, চা বাগিচা, হটাবাহার,
পূর্বস্মৃতি ধরে একালের কথা পারে সর্দার গিরির কাছে।
হাতিঠো নাই কিন্তু ই দেখ খড় ছাটো ধইরেছে।
হাতি নাই, জোদ্দার আছে, ওটাই হাতি।
জমিদারি উঠায়।
Sample complete. Ready to continue?